On the boundary on the offside, outside edge and gone. The angle again does it for Mustafizur.
জোর করে মোস্তাফিজের বলে বাউন্ডারি হাঁকানোর দুঃসাহস মানেই বিপদ। আউট হয়ে সেই উপলব্ধি যেন করলেন পাঞ্জাব কিংসের ওপেনার প্রিয়াংশু আর্য। দিল্লির নিয়ম রক্ষার ম্যাচ, তবে ফিজের কাছে মহা গুরুত্বপূর্ণ ভালো কিছু করার। জয়পুরের টস জিতে দিল্লি ক্যাপিটালসের ফিল্ডিং করার সিদ্ধান্ত। পাওয়ার প্লের দ্বিতীয় ওভারে বোলিংয়ে এলেন মুস্তাফিজ। প্রথম 4 বলের দুইটাই করলেন ডট। পঞ্চম বলে পেয়ে গেলেন প্রথম উইকেটের দেখা। দলকে এনে দিলেন ব্রেক থ্রু। নিজের প্রথম ওভারে 5 রান খরচায় ফিজের খাতায় 1 উইকেট। অবশ্য দ্বিতীয় ওভারে এসে বেশ এক্সপেন্সিভ মুস্তাফিজ। 2 বাউন্ডারিতে 14 রান খরচ করলেন, পেলেন না একটি উইকেটের দেখাও, যদিও একটা ডট বল দিয়েছেন। তবে তৃতীয় ওভারে ঠিকই ঘুরে দাঁড়িয়েছেন ফিজ।
The boundary on the offside, outside edge.
Shashanka সিংকে তুলে নিয়েছেন। 4 রান খরচায় এ ওভারে আরও একটা উইকেট তার খাতায়। স্পেলের সবশেষ ওভারেও মুস্তা অনন্য। পাঞ্জাব কিংসের 20তম ওভারে প্রথম বলে 1 রান, এর পরেরটাতে এলো ডট। তারপরেই তুলে নিলেন Protea allrounder Marco ইয়ানসেনকে।
Two on pace. And again.
যদিও শেষ বলে আরও একটি উইকেট তুলে নেওয়ার সুযোগ ছিল, তবে নোম্যান্স ল্যান্ডে তা হয়নি। অবশ্য তাতে মুস্তাফিজকে দলের সেরা বোলার হওয়া থেকে আটকানো যায়নি। 4 ওভারে 33 রান খরচায় মাত্র 8.5 ইকোনমিতে 8টা ডট বল দিয়ে দুর্দান্ত বোলিং করেছেন টাইগার পেসার। পাওয়ার প্লে কিংবা ডেথ ওভার সবখানে ফিজ অনন্য। চলতি সিজনে নিজের শেষ ম্যাচটাতে 3 উইকেট তুলে ফিজ যেন বোঝাতে চাইলেন কেন আইপিএলে তাকে দরকার। হাসান সজীব, ৭১।
আগের বোর্ড ক্রিকেটারদের ঠিকভাবে গড়ে তুলতে না পারার কারণে বর্তমানে ভুগছে জাতীয় দল, এমন ধারণার সঙ্গে একমত বিসিবির ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান। যদিও বিশ্বাস করেন পাকিস্তান সিরিজে এই দল ঘুরে দাঁড়াবে। মুগ্ধ পিএসএল এর রিশাদের পারফরমেন্সেও।
নাজমুল হোসেন পাপনের নেতৃত্বাধীন আগের বোর্ডের অনেক দুর্নীতির কথাই সামনে আসে। অনেকের মতে আগের বোর্ডের কর্মফল ক্রিকেটের বর্তমান অবস্থা। বর্তমান বোর্ড কি মনে করছে? সৌম্য সরকারের ইনজুরিতে পাকিস্তান সিরিজের সুযোগ পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। প্রথমে সুযোগ না পাওয়া মিরাজ নির্বাচকদের বিবেচনায় থাকলেও দলে জায়গা পেতে অন্যতম ভূমিকা রেখেছে পাকিস্তানে অবস্থান।
মিরাজ তো এমনিতেই খুব ভালো খেলোয়াড়, অনেক সময় ভালো পারফরমেন্সও আমরা দেখেছি, ওর সব ফরম্যাটেই দেখেছি। যেটা আগেও বলা হয়েছে যে কম্বিনেশনের জন্য ওকে হয়তো সুযোগ দেওয়া সম্ভব হয়নি, বাট আমরা এখন যে অবস্থা দেখছি সেখানে হয়তো মিরাজের কিছু কন্ট্রিবিউট করার সুযোগ আছে বলেই মনে করেন সিলেক্টররা, সে কারণে ওকে রাখা হয়েছে। এবং এটা অবশ্যই যে ও পাকিস্তানে আছে, পাকিস্তানের কন্ডিশনের সাথে কিছুটা অভ্যস্ত হয়েছে, যদিও এখনও পর্যন্ত ম্যাচ খেলেনি।
পিএসএল এর দ্বিতীয় কোয়ালিফায়ারে অসাধারণ বল করেছেন রিশাদ। রিশাদের বোলিংয়ে মুগ্ধ বিসিবির ক্রিকেট অপস চেয়ারম্যান।
আমরা রিশাদকে দেখেছি গত ম্যাচে খুব চাপের মুখে বল করেছে, শুরুটা হয়তো অত ভালো করেনি, কিন্তু পরে 3টা উইকেট নিয়ে কিন্তু কন্ট্রিবিউট করেছে। আমার মনে হয় যে এই একটা ম্যাচই ওকে হয়তো অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। এই সুযোগগুলো আমরা খেলোয়াড়দের দিতে চাই যেন ওদের গড়ে তোলার ক্ষেত্রে এইসব খেলার সুযোগগুলোকে ওরা কাজে লাগাতে পারে।
নাজমুল আবেদিন ফাহিমের বিশ্বাস, পাকিস্তান সিরিজেই ঘুরে দাঁড়াবে দল।
ইংল্যান্ডের ঐতিহাসিক ওয়েম্বলি স্টেডিয়াম থেকে বাংলাদেশের দূরত্ব প্রায় ৮,০০০ কিলোমিটার। কিন্তু হামজা চৌধুরীর শেফিল্ড ইউনাইটেড ফুটবলারদের কান্না ছুঁয়ে গেল বাংলাদেশের দর্শকদের। শেষ মুহূর্তে গোল হজম করে ম্যাচ হার শেফিল্ড ইউনাইটেডের। ম্যাচ শেষে হতবিহ্বল হামজা চৌধুরী। যেন জাল নয়, ৯৫ মিনিটে সান্ডারল্যান্ডের টম ওয়াটসনের গোলটা তেড়ে ফুঁড়ে গিয়েছে ব্লেডদের হৃৎপিণ্ড। অথচ ৭৫ মিনিট পর্যন্ত এগিয়ে থাকা দলটার নাম শেফিল্ড। সেই দলটাই কিনা English league championship play off final হেরে গেছে ২-১ গোলে। প্রাণপণ লড়েও হামজা কাটাতে পারলেন না ১০০ বছর এই ভেন্যুতে ম্যাচ না জেতার অভিশাপ। অথচ ওয়েম্বলি স্টেডিয়ামে শুরুটা ছিল কেবলই লাল সাদাদের। ৯০,০০০ দর্শক ধারণ ক্ষমতার স্টেডিয়াম ফুল প্যাকড। বরাবরের মতোই প্রথম একাদশেই কোচ ক্রিস ওয়াইল্ডারের আস্থার নাম হামজা চৌধুরী। ২৫ মিনিটেই আসে সাফল্য, টাইরেস ক্যাম্পবেলের গোলে এগিয়ে যায় শেফিল্ড। ৯ মিনিট বাদেই আবারও কেঁপে ওঠে গ্যালারি। হ্যারিসন বুরুসের গোলে যখন লিড দ্বিগুণ করে ফাইনাল জয়ের স্বপ্নে বিভোর হবার পথে ব্লেডরা, তখনই ভিআরে বাতিল হয় গোল। দ্বিতীয়ার্ধে কৌশল পাল্টে ফেলে সান্ডারল্যান্ড কোচ লেজিস লেব্রিজ। বল দখলে আধিপত্য বাড়ায়, তাতে বাড়ে অ্যাটাক। সাফল্যটা আসে একটু দেরিতে, ৭৬ মিনিটে এলিজের মায়েন্ডার গোলে সমতায় ফেরে সান্ডারল্যান্ড। বাকি গল্পটা সবারই জানা। বল দখল, পাস অ্যাকুরেসি, শট, সান্ডারল্যান্ড এগিয়েছিল সব ডিপার্টমেন্টেই। পুরো ৯০ মিনিট খেলেছে হামজা, তবে দ্বিতীয়ার্ধে তার পারফরমেন্স ছিল গোটা দলের মতোই বিবর্ণ। পিছিয়ে থেকেও অবিশ্বাস্য প্রত্যাবর্তন কিউবা মিচেলের ক্লাব সান্ডারল্যান্ডের। ৩,৬৭৪ কোটি টাকা জয় করে ২০১৭ সালের পর সান্ডারল্যান্ড উঠল প্রিমিয়ার লিগে। আর লেস্টার সিটি ও শেফিল্ড দুই দলই চ্যাম্পিয়নশিপ লিগে থাকায় আগামী মৌসুমে হামজার ঠিকানা হবার সম্ভাবনাও এই চ্যাম্পিয়নশিপ লিগেই।
ইংল্যান্ড সফরে ভারতের নতুন টেস্ট অধিনায়ক শুভমান গিল সহ অধিনায়ক ঋষভ পন্থ। প্রথমবারের মতো টেস্ট দলে ডাক পেয়েছেন সাই সুদর্শন ও আর্শদীপ সিং। ৭ বছর পর জাতীয় দলে ফিরেছেন ৩৩ বছর বয়সী ব্যাটার করুণ নায়ার। ইংল্যান্ডের বিপক্ষে ৫ টেস্টের সিরিজের জন্য ১৮ জনের স্কোয়াড ঘোষণা করেছে ভারত। দলে জায়গা হয়নি অভিজ্ঞ পেসার মোহাম্মদ শামির, ফিরেছেন শার্দুল ঠাকুর। আইপিএল এর রান বন্যায় টেস্ট দলে ডাক পেয়েছেন বাঁহাতি ব্যাটার সাই সুদর্শন। গিল টেস্ট অধিনায়কের দায়িত্ব পেলেন ২৫ বছর ২৫৮ দিন বয়সে। তিনি ভারতের পঞ্চম কনিষ্ঠ টেস্ট অধিনায়ক। আগামী ২০ জুন লিডসে শুরু হবে ভারত ইংল্যান্ড সিরিজের প্রথম টেস্ট।
মাত্র 2 ম্যাচে মিচেল স্টার্কের অভাব পূরণ করে দিলেন মুস্তাফিজুর রহমান। দুনিয়ার সব বোলাররা যেখানে পাত্তাই পায়নি সেখানে সফল কাটার মাস্টার। তার প্রশংসায় পঞ্চমুখ ভারতের কিংবদন্তি ধারাভাষ্যকার। বললেন, স্টার্ক নয়, মুস্তাফিজই এখন এমন উইকেটে সবার সেরা। আইপিএল এর পরের আসরে তিনি পেতে পারেন চওড়া দাম। স্টার্কের অভাব পূরণে ফিজের কার্যকারিতা নিয়ে বাকিটা জানবো রিপোর্ট।
রোহিত শর্মাকে রীতিমতো বোকাই বানিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। তার করা শর্ট লেন্থের বল ক্রস ব্যাটে বড় শট খেলতে গিয়ে আউট হন ভারতীয় কাপ্তান। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে দুর্দান্ত বোলিং করে বুঝিয়ে দিলেন টি-20 ক্রিকেটে ঠিক কতটা সমীহ জাগানোর মতো পেসার বাংলার কাটার মাস্টার। 2025 আইপিএল এর নিলাম থেকে দল পাননি মুস্তাফিজুর রহমান। সবশেষ কয়েকটি আসরে দুর্দান্ত বোলিং করলেও এবার আসরের শুরুর দিকে উপেক্ষিত ছিলেন তিনি। তবে বিপদে পড়ে ভিত্তিমূল্যের 3 গুণ বেশি অর্থ দিয়ে তাকে দলে নেয় দিল্লি ক্যাপিটালস। মূলত অজি পেসার মিচেল স্টার্কের বদলি হিসেবে তাকে নিয়েছিল ফ্রাঞ্চাইজিটি। আর সুযোগ পেয়ে এক নিমিষেই স্টার্কের কথা ভুলিয়ে দিলেন বাংলার কাটার মাস্টার। তাই তো তার প্রশংসায় এখন পঞ্চমুখ সব ক্রিকেট বিশ্লেষকদের। সবশেষ মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে দারুণ বল করেছিলেন বাহাতি এই পেসার। 4 ওভার বোলিং করে দিয়েছেন 10টা ডট, রান হজম করেছেন মাত্র 30, শিকার করেছেন রোহিত শর্মার মতো গুরুত্বপূর্ণ ব্যাটারের উইকেট। বলা চলে নিজের জায়গা থেকে শতভাগ কাজ করে দিয়েছেন তিনি। এমন পারফরমেন্স দেখে কিংবদন্তি ধারাভাষ্যকার হার্ষা ভুগলে বলেন, এমন পিচে স্টার্কের চেয়ে বহুগুণে ভালো বোলার মুস্তাফিজুর রহমান। আর বুধবার ওয়াংখেড়ে সেটা শতভাগ সত্য প্রমাণ করে দিয়েছেন মুস্তাফিজ। এবার আইপিএল এ দেশি কিংবা বিদেশি সব বোলাররাই ছিলেন বেশ খরুচে। বিপরীতে মুস্তাফিজ 2 ম্যাচে 7 ওভার বল করে দিয়েছেন মাত্র 42 রান। পুরো টুর্নামেন্টে এখন পর্যন্ত বল করেছেন মোট 98 বোলার। সেখান থেকে কমপক্ষে 7 ওভার বল করেছেন এমন বোলারদের মধ্যে সবচেয়ে কম ইকোনমি রেটের দিক থেকে সপ্তম স্থানে মুস্তাফিজ। একই পরিসংখ্যানে পেসারদের মধ্যে ফিজের আগে আছেন কেবল জাসপ্রীত বুমরা ও জয়দেব উনাদকাট। অথচ ট্রেন্ট বোল্ট, মিচেল স্টার্ক কিংবা জশ হেজলউড সহ অনেক নামকরা ক্রিকেটাররা খেললেও বোলিংয়ে এতটা কিপটেমির পরিচয় দিতে পারেননি। এছাড়া কমপক্ষে 7 ওভার বল করেছেন দিল্লির এমন পেসারদের মধ্যে সবচেয়ে কম ইকোনমি রেট ফিজের। অন্যদিকে 11 ম্যাচ খেলা অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক ওভার প্রতি ব্যয় করেছেন 10.16 রান করে। তার গতবারের সতীর্থ মাথিসা পাথিরানারও একই অবস্থা। এখান থেকে বোঝা যায় 2 ম্যাচে পরিষ্কারভাবে নিজের সামর্থ্য জানিয়ে দিয়েছেন মুস্তাফিজুর রহমান। এবার আসর থেকে প্রায় ছিটকে গেছে তার দল দিল্লি ক্যাপিটালস। আর একটি ম্যাচ কপালে জুটবে তাদের। তবে আগামী নিলামে ফিজের দল পাওয়ার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। এমনকি এবারকার মতো বেশ চওড়া দামেই তাকে নিতে চাইবে বেশ কিছু ফ্রাঞ্চাইজি। কেননা মাত্র 2 ম্যাচে যেভাবে বল করেছেন তিনি, পুরো আসর খেলতে পারলে হয়তো ছাড়িয়ে যেতে পারতেন সব সেরা সেরা বোলারদের। তাই আপাতত আক্ষেপ থাকলেও আগামী বছরের জন্য এখন অপেক্ষা করতে হবে টাইগার ক্রিকেট প্রেমীদের। তার প্রশংসায় এখন পঞ্চমুখ সব ক্রিকেট বিশ্লেষকদের।
যখন পিএসএল এ ডাক পেলেন সাকিব, তখন বিপদে লাহোর কালান্দার্স। ব্যাটে বলে সফল হতে না পারলেও সৌভাগ্যের পরশ নিয়ে এসেছেন বাংলাদেশ অলরাউন্ডার।
টানা 3 ম্যাচ জিতেছে তার দল। কোনো মতে কোয়ালিফায়ার নিশ্চিত করা লাহোর এখন এলিমিনেটর আর দ্বিতীয় কোয়ালিফায়ার জিতে ফাইনালের মঞ্চে। তাই সাকিবে মুগ্ধ দলের মালিক কৃতজ্ঞতা সামিন রানার।
Shakib bhai, it's an honor to have you here, honestly speaking.
Shakib ভাই, আপনাকে পাওয়া আমাদের জন্য সম্মানের।
मैंने आपके बारे में बहुत सुना था, मैंने आपके बारे में दूर से आपको देखा भी था।
আপনার সম্পর্কে অনেক শুনেছি, দূর থেকে দেখেছি।
आप लगते थे आप गुस्से में हो, आपके बारे में बहुत सारी बातें भी पता थी कि शाकिब को गुस्सा जल्दी आता मैं आपको बताऊं, जितने आप अच्छे क्रिकेटर हो ना यार, आप उससे बहुत खूबसूरत इंसान।
তখন মনে হতো আপনি রাগী, তবে আপনার সাথে মিশে মনে হয়েছে মানুষ হিসেবে আপনি অসাধারণ। এক মিনিটের জন্য মনে হয়নি সুপারস্টার আছে আমাদের সাথে।
পুরো দলটিতেই বাংলাদেশিদের আধিপত্য। রিশাদ হোসেন শুরু থেকে ছিলেন, পরে সাকিব ও মেহেদী মিরাজকে নিয়েছে লাহোর। মিরাজের খেলার সুযোগ না মিললেও রিশাদ দলকে দুহাত ভরে দিচ্ছেন, তাকেও দিচ্ছেন দলটির মালিক। এই যেমন দ্বিতীয় কোয়ালিফায়ার জয়ে 3 পারফর্মারের একজন হয়ে পেয়েছেন সোনায় মোড়ানো আইফোন, মূল্যটা যার 4 লাখ টাকা। Do or die ম্যাচে ঝুলিতে ভরেন 3 উইকেট, 6 ম্যাচে 3বার 3 উইকেট সহ রিশাদের শিকার 12টি। রিশাদের জন্য প্রথম হলেও সামিন রানার জন্য এমন অভিজ্ঞতা পুরনো। আসরের শুরু থেকেই প্রত্যেক ম্যাচে দলের ক্রিকেটারদের উদ্বুদ্ধ করতে এমন গোল্ড প্লেটেড আইফোন দুহাতে বিলিয়ে দিচ্ছেন।